আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমাদেরকে আমি আল্লাহ ঘোষণা দিলাম, যখন তোমরা বাড়িতে যাবে, কারোর বাড়িতে কলিং বেল বাজানোর আগে, কলিং বেল বাজানোর আগে খাদিজার মা ফাতেমার মা বলে ডাকার আগে তোমরা সালাম দিয়ে তোমরা বাড়িতে প্রবেশ করবে। এই ঘোষণা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এইবার দেখেন তো, আমরা ভাবছি হয়তো সালামটা আমরা দেই, মানে আমাদের মুখের কথা এটা। আল্লাহ বলেন, বান্দা সালামটা যদিও তোমাদের জবান থেকে আমি আল্লাহ বলায় নেই, কিন্তু মূলত সালামটা তোমাদের জবানের কথা না, সালামটা আমি রব্বুল ইজ্জাত জালালের কথা, তোমাদের জবান থেকে আমি আল্লাহ বলে নেই। হাসরের মাঠে কিয়ামতের দিনে যখন আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আমলনামা দিয়ে দেয়, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাদেরকে আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিবে, ডান হাতে আমলনামা দেওয়ার পরে ওরা এত খুশি হবে, খুশিতে বাগে বাগ হয়ে ওখান থেকে দৌড় দিয়ে আহল পরিবার বর্গের কাছে চলে যাবে। দেখবেন আমাদের গ্রাম এলাকাতে গাভী বাচ্চা দেয়, গাভীর যখন বাচ্চা হয় ওই বাচ্চাটা 2-4 দিন পরে দেখবেন রাস্তায় শুধু দৌড়াদৌড়ি করে, করে না, করে না, দৌড়াদৌড়ি করে না, একবার ছুটে চলে যায় বাথরুমের ভিতরে, একবার ছুটে লাফ দিয়ে পুকুরে পড়ে, একবার লাফ দিয়ে ওই গাভীর বাচ্চাটা ঘরের ভিতরে খাটের উপরে উঠে পড়ে যায়। আমার ভাইরা, এত আনন্দ, এত আনন্দ গাভীর বাচ্চার, কেননা দুনিয়ায় আসার একটা আনন্দ সে উপভোগ করতে পারছে, দুনিয়ার মুখ দেখেছে। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, যাদেরকে আমি আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছি, ওরা এত আনন্দিত, এত খুশি, এত আত্মহারা হয়ে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, ওরা এত আনন্দিত হবে, এত খুশি হয়ে যাবে, খুশিতে বাগে বাগ হয়ে যাবে। তারপরে ওরা নিজের আহল পরিবার বর্গের কাছে গিয়ে বলবে, দেখো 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 না, আল্লাহ আমাদের ডান হাতে আমলনামা দিয়েছে, এখন আল্লাহ আমাদের ডান হাতে আমলনামা দিয়েছে। এমন সময় আল্লাহ তরফ থেকে ঘোষণা হবে, আমার ফেরেশতারা চলে যাও, আমার বান্দাদের কাছে চলে যাও, বান্দাদের সালাম ঘোষণা দিয়ে দাও। আল্লাহর ফেরেশতারা বান্দাদেরকে বলবে, আল্লাহর বান্দারা চলে এসো আমার কাছে, আমাদের কাছে চলে এসো। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, চলে এসো না, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সালাম ঘোষণা দেয়া হয়েছে। লিল্লাহি তাকবীর। এই সালামটা কার? আল্লাহর কথা, আল্লাহর নিজের জবানের কথা, আল্লাহ আমাদের জবান থেকে আল্লাহ বলিয়ে নেন। আমার ভাইরা, এইবার দেখেন।
সালাম দিলে ফায়দা কি? পরিবার বর্গদের বাড়িতে গৃহে প্রবেশকালে কেউ যদি সালাম দিয়ে প্রবেশ করে, আল্লাহ তাআলা তারে তিনটা পুরস্কার দিবে। কয়টা? তিনটা পুরস্কার আল্লাহ তাআলা সেই বান্দাকে আল্লাহ দিবে। তার ভিতরে ভালো করে খেয়াল রাখবেন, তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার জবান থেকে তুমি সালাম দিয়েছো, ওই সালামটা আমি আল্লাহর জবানের কথা, আমি আল্লাহ তোমার জন্য হাদিয়া করে দিলাম। দুই নম্বর হলো মুবারাকা। মুবারাকা মানে আল্লাহ তাআলা তার পরিবারটাকে আমার আল্লাহ বরকত দিয়ে ভরে দিবে। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন, বান্দারে তৈয়বা, তোমার পরিবারটাকে আমি আল্লাহ তৈয়ব করে দেব, পবিত্র করে দেব, পুত পবিত্র করে দেব। বান্দা, কেউ যদি সালাম দেয়, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ ওই বান্দার তিনটা পুরস্কার দিয়ে দিব। কেউ যদি এই অভ্যাসটা রেখে দেয় যে সালাম দিব বাড়িতে প্রবেশ করে, আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে ওই সংসারটাকে আমার আল্লাহ বেহেশতের টুকরা বানায়া দিবে। আমরা সালাম দেই তো? সত্যি করে বলেন তো, সালাম দেই কি আমরা? কেন সালাম দিতে পারি? লজ্জা লাগে আমাদের।